আমাদের গার্জেনদের না এখন অনেক অনেক বেশি সচেতন হওয়া প্রয়োজন। বিশেষ করে যে বাবা মায়েরা সারাদিন বাচ্চাকে রেখে কাজে বেরিয়ে যেতেই হয় তাদের ক্ষেত্রে বলছি, শুধু তাদের ক্ষেত্রে নয়, সকল অভিভাবকের ক্ষেত্রেই বলছি। মানে বাচ্চা স্কুল থেকে আসুক বা খেলতে যাক সেখান থেকে ফিরুক বা টিউশন থেকে ফিরুক, যে কোনো জায়গা থেকে ফিরুক বা সারাদিনের ধরে জন্য আপনারা বেরিয়ে গেছেন ফিরলেন, সে আপনারা যত বিশ্বস্ত মানুষের কাছেই রেখে বেরোন না কেন, দয়া করে ফিরে বাচ্চা যদি আপনাকে কোনো গল্প করতে আসে বা কোনো কথা বলতে আসে, বাচ্চা বলে হেসে উড়িয়ে দেবেন না। একটু ওদের প্রতি সিরিয়াস হতেই হবে, কারণ চারিদিকটা এখন মানে ভয়ঙ্কর ব্যাপার চারিদিকে ঘিরে রয়েছে। তাই ওদের কথা উপেক্ষা করবেন না, ওদের কথাকে এড়িয়ে যাবেন না, বরং আপনি নিজে থেকে ওদেরকে বলার সুযোগ করে দিন। ওদেরকে কোনো কারণে ভয় তো দেখাবেনই না, নিজে বন্ধুর মতো হয়ে তাদের কাছ থেকে কথা আদায় করে নিন। জানি যারা বাবা মায়েরা কাজে বেরোয় বা বাড়িতে থাকা প্রচুর বাবা মায়েরই মানে হয়তো শেষ পর্যন্ত আর ধৈর্য ধরে না, কিন্তু ওদের ক্ষেত্রে ওদের ভবিষ্যতের কথা ভেবে, ওদের শরীরের কথা ভেবে আমাদের একটু সচেতন হতেই হবে, আমাদের একটু ধৈর্য ধরতেই হবে, আমাদের আরও অনেকটা কষ্ট করতেই হবে। কষ্ট তো করিই বাচ্চার জন্য, এটুকু কষ্ট নয় করেই নেব। তবে ওদের কোনো কথা উড়িয়ে দেবেন না দয়া করে, ওদের কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং আরও আরও মন দিয়ে শোনার চেষ্টা করবেন এবং ওদেরকে আরও মানে যেটাকে বলে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করা, সেরকম করতে হবে। কারণ ওদের কাছ থেকে অনেক কথা বোঝার থাকে যেটা আমরা সহজে বুঝতে চাই না। এগুলো বুঝুন। আর একটা কথা বাচ্চাকে শেখান যে যদি তুমি অন্যায় না করো তাহলে মানুষের চোখে চোখ রেখে, অর্থাৎ আই কন্ট্যাক্টে কথা বলতে, এটা কিন্তু খুব জরুরি বিষয়, এটা শেখাতেই হবে। তা বলে এটা মানে কোনো খারাপ কিছু নয়, কিন্তু চোখে চোখ রেখে কথা বলাটা কিন্তু ভীষণ জরুরি বাচ্চাদের জন্য। অনেকে পারে না বলে অনেক জায়গায় অনেক হেনস্থা হতে হয় তাদের, তাই এটা শেখান। আর গুড টাচ আর ব্যাড টাচ এই ব্যাপারটা কিন্তু অতি অবশ্যই দরকার, অতি অবশ্যই শেখাতে হবে, একদম বন্ধুর মতো করে শিখিয়ে দিতে হবে তাদেরকে।
মানে গার্জেন বলে শুধুই গার্জেন তার কিন্তু নয়, কখনো অভিভাবক হয়ে আমাদের শাসন করতে হবে, কখনো অভিভাবককেই বন্ধু সেজে কথা আদায় করতে হবে, তাদের কাছ থেকে সমস্ত কিছু জেনে নিয়ে বিষয়টাকে সমাধান করতে হবে। এটা আমাদের মানে কর্তব্যের মধ্যে পড়ে, ডিউটির মধ্যে পড়ে এবং মানে ভালোবাসার মধ্যেও পড়ে। তাই ওদেরকে ইগনোর করবেন না, বাচ্চা ভেবে তো কখনোই নয়। খেলে আসুক, পড়ে আসুক, বাড়িতে থাকুক, যে কোনো কারণেই বাচ্চার কথার গুরুত্ব দিন। দেখবেন আস্তে আস্তে তখন মানে এমন এটা করতে করতে এমন হয় না, বাচ্চাও তখন আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। শুধু যে ওর কথা শুনলে মানে শুনছেন বলে কিন্তু নয়, ওর মানে বিষয়গুলো একটু অন্যরকম। আর মানে যে বিষয়গুলো ছেলে হোক মেয়ে হোক, এই গুড টাচ ব্যড টাচ ব্যাপারটা কিন্তু শেখাতেই হবে। মানে এখন ছেলে মেয়ে বলে কেউ কিন্তু বেঁচে যাওয়ার কোনো রাস্তা নেই, তাই এটা অতি অবশ্যই শেখান। হন না মানে গার্জেন হয়ে শাসন করুন, গার্জেন হয়ে বন্ধু হয়ে ভালোবেসে তাদের থেকে কথা আদায় করে তাদের ভবিষ্যৎটা রক্ষা করুন। ভালো থাকুন সকলে, ভালো রাখুন, আবার দেখা হবে।